বুকের এক ফোঁটা তাজা রক্ত থাকতে এটা আমি বরদাস্ত করব, এটা কশ্চিন কালেও সম্ভব হতে পারে না। যদি আপনি বলেন আমি ধর্মান্ধ, আমি ধর্মান্ধ হতে রাজি আছি। আরে যেই বাউল আমার আল্লাহকে গালি দিবে ওর সঙ্গে আমার কোনো আপোষ চলবে না। আল্লাহকে নিয়ে কোনো আপোষ আমরা কারোর সঙ্গে করতে পারবো না মানিকগঞ্জের ভাইয়ারা। প্রথম কথা, আমি জানতে চাই আমাদের বাংলাদেশে মুসলমানদের বসবাস বেশি না হিন্দুদের বসবাস বেশি? মুসলমানদের বসবাস বেশি। সেই পার্সপেক্টিভ থেকে, সেই দৃষ্টিকোণ থেকে আমি একটা দাবি জানাতে চাই। দাবিটা যদি ঠিক হয় আপনারা ঠিক বলবেন, যদি বেঠিক হয় তবে আপনি বেঠিক বলবেন, আমার কোনো আপত্তি নেই। আমার দাবিটা হলো আগামী পার্লামেন্টে আইন পাশ করতে হবে, যদি আমার এই বাংলার মাটিতে কোনো নাস্তিক, কোনো ব্লগার, কোনো বাউল আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করে, আমার নবীকে নিয়ে কটূক্তি করে, পাঁচে মে যেই দাবি হেফাজতে ইসলাম করেছিল সেই দাবি আজ আমরা আবার করতে চাই। আগামীর পার্লামেন্টে আইন পাশ করতে হবে, যারা নবীকে কটূক্তি করবে, যারা আল্লাহকে নিয়ে কটূক্তি করবে, তাদেরকে ঢাকার জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের সামনে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে হত্যার রায় পাশ করতে হবে। আমার মানিকগঞ্জের ভাইরা, আমরা তাকবীর একটু পরে, let me explain this matter very clearly, আমি একটু ব্যাখ্যা করতে চাই। আমরা যদি আল্লাহ বিরোধী লোকদেরকে শায়েস্তা করি, আমরা যদি আল্লাহ বিরোধী লোকদেরকে অসম্মানিত করি, তবে আমি দেখি মাঝে মাঝে অনেকের গায়ে চুলকানি শুরু হয়ে যায়, অনেকের গায়ে জ্বালা পোড়া শুরু হয়ে যায়। অনেকে বলে যারা ধর্মান্ধ তারাই এমন করতে পারে, কোনো ভালো মুসলমান এমন করতে পারে না। আমার প্রশ্ন, তুমি আমার আল্লাহকে গালি দিবা, তুমি আমার আল্লাহকে নিয়ে বাজে কথা বলবা, আর আমার বুকের এক ফোঁটা তাজা রক্ত থাকতে এটা আমি বরদাস্ত করব, এটা কশ্চিন কালেও সম্ভব হতে পারে না। যদি আপনি বলেন আমি ধর্মান্ধ, আমি ধর্মান্ধ হতে রাজি আছি। আরে যেই বাউল আমার আল্লাহকে গালি দিবে ওর সঙ্গে আমার কোনো আপোষ চলবে না। আল্লাহকে নিয়ে কোনো আপোষ আমরা কারোর সঙ্গে করতে পারবো না মানিকগঞ্জের ভাইয়ারা।
এক নাম্বার কথা, আগামী পার্লামেন্টে এই আইনটা পাশ করতেই হবে। দুই নাম্বার, আমি জানি এখানে অনেক বিএনপির ভাইয়েরা আছেন, এটা আমি জানি। আমি জানি এখানে আমার কওমির প্রিয় ছাত্র ভাইয়েরা, আমার প্রিয় কওমির আমাদের মাথার তাজ আলেমরা আছেন। আমি জানি স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা আছেন। আমি জানি জামাত ইসলামকে সমর্থন করেন এমন লোক এই মাহফিলে উপস্থিত আছেন। আমরা সবাই মিলেই বাংলাদেশ। বাংলাদেশ কোনো একক ব্যক্তির নয়। মাথায় রাখতে হবে, আমার প্রথম পরিচয় আলিয়া নয়, প্রথম পরিচয় কওমিয়া নয়, প্রথম পরিচয় আহলে হাদিস নয়, প্রথম পরিচয় জামাত ইসলাম নয়, প্রথম পরিচয় বিএনপি নয়, প্রথম পরিচয় আওয়ামী লীগ নয়, প্রথম পরিচয় চরমোনাই নয়, প্রথম পরিচয় সরসিনা নয়। আমার প্রথম পরিচয় আমি মুসলমান ঘরের সন্তান। আমি সেই চিন্তা থেকে বলছি, আমরা আগামীর পার্লামেন্টে কোনো নারীকে ক্ষমতার চেয়ারে এই বাংলার মাটিতে আর দেখতে চাই না। আমরা চাই আগামীর বাংলাদেশে এমন এক প্রধানমন্ত্রী আসবে। আমি কোনো দলকে প্রমোট করবার জন্য আসি নাই, আমি কোনো রাজনৈতিক দলের সাথে কানেক্টেড নই। আমি as a citizen of Bangladesh, as a believer of Islam, as a Muslim, আমি আপনাকে বলছি, আমরা চাই আগামী পার্লামেন্টে এমন এক পুরুষ প্রধানমন্ত্রী আসবে, আমার দেশের প্রধানমন্ত্রী চাইলে জাতীয় সংসদে দাঁড়িয়ে দেশের পক্ষে যেমন বক্তব্য দিবে, এবার যদি ঠিক হয় তাকবীর দিবেন, যদি আমার কথায় আপনি একমত হন।